আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি আরেকটি বিষয় নিয়ে আলোচনা করার জন্য আপনাদের সামনে হাজির হয়েছি। বিষয়টি হচ্ছে, আজকে স্থানীয় সরকার নির্বাচন কমিশনের প্রধান ডক্টর তোফায়েল আহমেদ গণমাধ্যমকে বলেছেন যে তারা যে সংস্কার প্রস্তাব করতে যাচ্ছেন তাতে করে চেয়ারম্যান, মেয়র যারা নির্বাচিত হবেন, জেলা প্রশাসক, জেলা চেয়ারম্যান, তারা সরাসরি ভোটে নির্বাচিত হবেন না, তারা মেম্বারদের ভোটে নির্বাচিত হবেন এবং মেম্বাররা নির্বাচিত হবে সরাসরি ভোটে। তিনি মনে করেন, জনগণ নাকি মনে করে যে দল এবং পেশাশক্তির কারণে শিক্ষিত মানুষ নির্বাচিত হতে পারে না, তাই তিনি প্রস্তাবনা করছেন কমপক্ষে চেয়ারম্যান মেয়র হইতে হইলে কমপক্ষে দ্বাদশ শ্রেণী পাশ হতে হবে, সরি বিএ পাশ হতে হবে, বিএ পাশ। মেম্বারদের জন্য তেমন কোনো বলেননি। তো এই যে দুরবসন্ধিমূলক, কিছুদিন আগে বদিউল আলম মজুমদার, উনি নির্বাচন সংস্কার, জাতীয় নির্বাচন সংস্কার কমিশনের প্রধান, তিনি যে রিপোর্ট দিয়েছেন আমরা জানি, কি উদ্দেশ্যে দিয়েছেন তাও আমরা জানি। এই দুটি লোক বিগত বিগত আওয়ামী লীগ সরকারের আমলে কোন বদিউল আলম মজুমদার হচ্ছে, ওনার সংগঠনের নাম হচ্ছে সুশাসনের জন্য নাগরিক, একটা এনজিও যেটি পাশ্চাত্য পশ্চিমাদের দেশের দেশের অর্থে পরিচালিত হয়। তোফায়েল আহমদ, ওনাকে স্থানীয় সরকার বিশেষজ্ঞ বলা হয়। গত সরকার আমলে, আওয়ামী লীগ সরকারের আমলে এরা চমৎকার চমৎকার কথা বলে মানুষের মধ্যে একটা গ্রহণযোগ্যতা অর্জন করেছে। শয়তান যেভাবে মানুষকে ধোঁকা দেয়, বিভিন্ন চমৎকার চমৎকার কথা বলে, সুন্দর সুন্দর কথা বলে, আমাদের সমাজে এদের কতটা বেশি, অনেক শয়তানের মতো। শয়তান মানুষকে যেভাবে ধোঁকা দেয়, ওনারা তাই দিয়েছে। আমি বদি মজুমদারের, আমি বলি বদ মজুমদার, বদ মজুমদারের বিষয়টা আলোচনা করতে চাচ্ছি না। আমি সেই তুফায়েল আহমেদ, ভদ্রলোকের এখন দরবেশ দাঁড়িয়ে আছে, চমৎকার কথা বলেন, এত জ্ঞানী জ্ঞানী কথা বলেন, এত জ্ঞানগর্ভ কথা বলেন স্থানীয় সরকার সম্পর্কে, সবাই ওনাকে শ্রদ্ধা করে।
কি রিপোর্ট দিতে যাচ্ছেন উনি? এটা কি আমাদের সংবিধানের সাথে যায়? যায় না। চুরে চুরে মাসতুতো ভাই আলী রিয়াজ আরেকটা সংবিধান সংস্কার নামে আমাদের মুক্তিযুদ্ধকেই মুছে দিতে চাচ্ছে। তোফায়েল আহমেদ, আপনারা আপনারা যারা, আমি তখন অনেক ছোটো বা ইতিহাস থেকে, আপনারা যারা ইতিহাস পড়েছেন, অবশ্য আমাদের বেশিরভাগই ইতিহাস পড়ার কোনো ইচ্ছা নেই, শোনারও ইচ্ছা নেই। আইয়ুব খানের বেসিক ডেমোক্রেসি, মৌলিক গণতন্ত্রের যে সিস্টেম, সে ধারাটা আইয়ুব খান তার ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য প্রতিষ্ঠিত করেছিল। একই সিস্টেম, একই পদ্ধতিতে তোফায়েল আহমদ স্থানীয় সরকার নির্বাচনের কথা বলছেন। এটা হয় কি? প্রথমত ওই যে শিক্ষিত বললেন, এইটা মানুষের মৌলিক অধিকার, আপনি বলে দিতে পারেন না। একজন ভোটার, সে যদি তার সব ভোটার হয়, সে যদি পঁচিশ বছর হয় তাহলে সে নির্বাচন করতে পারে। তার বিরুদ্ধে যদি কোনো কনভিকশন না থাকে, সে যদি পাগল না হয়। আপনি যখন শিক্ষিত বলবেন তাইলে সমাজে আপনি শ্রেণী সৃষ্টি করছেন। আপনি সেই সেই কোঠারি, এটা গণতন্ত্র বলে না, গণতন্ত্রের কথা বলে গণতন্ত্রের বিরুদ্ধে অবস্থান নিচ্ছেন। মানুষ পেলেন কোথায়? আপনাদের মন গড়া বক্তব্য মানুষ বলে, কারা বলে? আপনাদের মতো শিক্ষিত শয়তানরা বলে, আপনাদের মতো তোফায়েল আহমেদ, আপনাদের মতো ভণ্ডদের, যারা শিক্ষিত সুশীল নামক ভণ্ডরা বলে। আপনারা তো রাজনৈতিক সরকার চান না, তাহলে আপনাদের অসুবিধা হয়, ভণ্ডামি কথা বলতে পারবেন না। আইয়ুব খান সময়ে মেম্বার নির্বাচিত হতো সরাসরি ভোটে, সেই মেম্বাররা টাকা খেয়ে যে বেশি টাকা দিত তাকেই তারা নির্বাচন, চেয়ারম্যান নির্বাচন করত, মেয়র নির্বাচন, চেয়ারম্যান নির্বাচন করত। তখন জেলা পরিষদ ছিল না, লোকাল বোর্ড ছিল। সেই লোকাল বোর্ড মহকুমায় মহকুমায় ছিল। সেই মহকুমায় লোকাল বোর্ডে চেয়ারম্যানরা হতো লোকাল বোর্ডের মেম্বার। আর প্রেসিডেন্ট নির্বাচনে আইয়ুব খান পঁয়ষট্টিতে চৌষট্টিতে আইয়ুব খান যে নির্বাচন করেছিল, সেই নির্বাচনে এই মেম্বাররা প্রেসিডেন্ট নির্বাচন করত, জনগণের সরাসরি ভোটে প্রেসিডেন্ট নির্বাচিত হতো না। এই যে একটা ষড়যন্ত্র, প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রী, প্রথমত সংবিধান বলা হচ্ছে প্রধানমন্ত্রী এবং প্রেসিডেন্টের মধ্যে ক্ষমতার ভারসাম্য প্রথম বলা হইল। তারপরে আসতেছে এখন স্থানীয় সরকার নির্বাচন হয়ে গেলে পরে ওরা বলবে প্রেসিডেন্ট নির্বাচন করা হবে ওই মেম্বারদের ভোটে, অর্থাৎ ওই বেস যারা মেম্বার নির্বাচিত, যাদেরকে অতি সহজে কিনে ফেলা যায়। এখন বুঝতে পারতেছেন ওরা কেন স্থানীয় সরকার নির্বাচন আগে চাচ্ছে। ওরা চাচ্ছে ওই আইয়ুবি পদ্ধতিতে সরকারি পৃষ্ঠপোষকতায় পয়সা দিয়ে মেম্বার কিনে ওই সমন্বয়করা, ওই পোলাপানরা ওই মেম্বারদের কিনে তাদের নিজস্ব চেয়ারম্যান বসাবে পৌরসভায়, সিটিতে, ইউনিয়ন পরিষদে। আর তার জন্য রিপোর্ট করাচ্ছে তুফাইল আহমেদকে, যে লোকটির মুখোশের আড়ালে শয়তানি মনোভাব। গণতন্ত্র আপনার সংসদীয় গণতন্ত্রে যদি জনগণের গণতন্ত্র প্রতিষ্ঠিত করতে চান, সেইখানে আপনি বেসিক ডেমোক্রেসিতে যাচ্ছে কোন সেই আইয়ুবের ঘুরে ফিরে কিন্তু ওরা পাকিস্তানি আদলে যাচ্ছে, আইয়ুবের আদলে যাচ্ছে। সুতরাং আমাদেরকে এখানে সতর্ক হতে হবে। অর্থাৎ জনগণের দ্বারা নির্বাচিত প্রতিনিধি দ্বারা যাতে কোনো সরকার চলতে না পারে, তথাকথিত সুশীলদের মতে যাতে দ্বারা যা সরকার পরিচালিত হয়, এই তুফাইল আহমদরা যাতে, এই বদমজুমদাররা যাতে আমাদেরকে উপরে ছড়ি ঘুরাতে পারে জনগণের উপরে, শিক্ষিতের নামে শিক্ষিত চোর যাতে সৃষ্টি করতে পারে। বঙ্গবন্ধু একটা কথা বলতেন, আমার কৃষক দুর্নীতি করে না, আমার শ্রমিক দুর্নীতি করে না, দুর্নীতি করি আমরা শতকরা পাঁচ ভাগ শিক্ষিতরা। বাস্তবতা হচ্ছে তাই। একজন কৃষক চুরি করে না, একজন শ্রমিক চুরি করে না, একটা অশিক্ষিত লোক চুরি করে না, চুরি করে শিক্ষিতরা। আপনাকে কে অধিকার দিয়েছে আপনি বলবেন তোফায়েল আহমেদ যে স্নাতক পাশ হইতে হবে? এটাই গণতন্ত্রের সাথে যায়? যায় না। তার মানে গণতন্ত্রের নামে, সুশাসনের নামে আপনারা দেশে একটা অশাসন, কুশাসন এবং গণতন্ত্র যাতে হত্যা করতে এসেছে, জনগণের ক্ষমতা যাতে জনগণ ফিরে না পায় হত্যা করতে এসেছেন। আমি ডক্টর ইউনূস সমন্বয়কদের চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছি, নির্বাচন করেন, জনগণ যখন জনগণ করেন, ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন করেন, সকল দলকে নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ দেন, দেখি আওয়ামী লীগকে ঠেকাতে পারেনি কিনা। আওয়ামী লীগকে ঠেকানো যাবে না, যতই ধান্দাবাজি করেন না কেন। আওয়ামী লীগ জনগণের দল, একমাত্র দল যেটি জনগণ থেকে উঠে এসেছে, গঠিত একমাত্র। আর সবগুলা কিংস পার্টি, জাতীয় পার্টি বলেন, বিএনপি বলেন, সবগুলো হচ্ছে Kings party. Awami League Kings party নয়। আওয়ামী লীগ ক্ষমতায় এসে সৃষ্টি হয়নি, আওয়ামী লীগ আন্দোলন করে, সংগ্রাম করে এই দেশ সৃষ্টি করেছে। জনগণ থেকে উঠে, জনগণের মাঝে আওয়ামী লীগের নাড়ি পতিত আছে। আওয়ামী লীগ আটকাতে আসেন না, দেন নির্বাচন, ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন করেন, সকল দলের অংশগ্রহণে সকলকে কথা বলার সুযোগ দিন, দেখবেন আওয়ামী লীগ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে জিতে আসবে। আর ওই শয়তান মুখোশের আড়ালে, দাড়ির আড়ালে যারা শয়তানকে লুকিয়ে রেখেছে, এই শয়তান ভণ্ড মুখোশধারী বদমজুমদার আর তোফায়েলদের দিয়ে কাজ হবে না, জনগণ এটা মেনে নেবে না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।